হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে চলে আসছি সিরাজগঞ্জ জেলার যমুনা সেতু, যমুনা ক্লোজারের হাট পয়েন্টে। এখানে সুন্দর দৃশ্য আছে। আপনারা যদি এখানে আসতে চান তাহলে শুক্রবারে আসবেন। বিশেষ করে শুক্রবারে এখানে প্রচুর লোক সমাগম উপস্থিত হয়ে থাকে। আপনারা এখানে আসে এসে অনেক আনন্দ আনন্দ পাবেন, লোকজনের সমাগম হবে। দেখেন এই পাশেই আছে, আমার বাম পাশেই দেখেন যমুনা সেতু, যমুনা নদী। এখানে নদী নদীতে অনেক পানি হয়। যদি আপনারা আসেন তাহলে অবশ্যই এখান থেকে অনেক কিছু বিনোদন নিয়ে যেতে পারবেন। আশা করি বিনোদনের জন্য যদি আসতে চান তাহলে অবশ্যই শুক্রবারে আসবেন। শুক্রবারে আসলে পরে এখানে অনেক লোক লোক সমাগম হয়ে থাকে। আপনারা আসলে পরে বুঝতে পারবেন এখানে কত সুন্দর একটা পরিবেশ আছে। আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই এখানে আসবেন। এখানে প্রচুর পরিমাণে লোকজন হয়ে থাকে। শুক্রবারে আসলে পরে দেখতে পারবেন আপনারা আশা করি। এখানে বসার জায়গা আছে, বসবে বসতে পারবেন। অনেক লোকজন আসে, দেখতে পারবেন। দেখেন কত সুন্দর পরিবেশ। এখানে আপনারা আসতে চান এসে ঘুরে যাইতে পারবেন ইনশাল্লাহ।